গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনারা আজকে আমরা খেলতে চলছি India three D bike game. আজকে গেমের মধ্যে আমরা কিন্তু অনেকগুলো পাসওয়ার্ড দেখাচ্ছি। না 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 দেখেন, আপনার পাসওয়ার্ড লিস্ট করে রাখছি, আমরা পাসওয়ার্ড সব কিছু দেখাতে পারি। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই নতুন জায়গায় একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলা করে বাজিয়ে দেবেন। ছোট্ট আজকে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করে দিচ্ছি। কিন্তু গেমে প্রবেশ করে ফেলেছি, ওখানে আমরা মানে গেমে ঢুকে যাই। গেমে ঢোকার পর অনেকগুলো আজকে পাসওয়ার্ড দেখাবো আমরা। আমরা কিন্তু গেমে লোডিং নিচ্ছি, সবসময় কিন্তু লোডিং নেই আমাদের গেমে। ওকে, ফাইনালি আমরা চলে আসছি। ওকে, আমরা কিন্তু কাপড়টা পেঁধে নিই, কাপড় ছাড়া ভালো লাগে না। ওকে, আমরা লাল ও চশমা, ওকে সব কিছু আমরা পেঁধে ফেলেছি। ওখানে আমরা ফাঁকা মাঠ যেতে হবে, কারণ আমরা এখন পাসওয়ার্ড দেখাচ্ছি আজকে, অনেক কিছু দেখাবো না, শুধু আজকে পাসওয়ার্ড। আমরা গাড়িটা নিয়ে আগে সোজা যায় ফাঁকা মাঠে। ওকে, আমরা গাড়িতে বসে গেছি। আজকে কোনো স্পিড করবো না বেশি, একবারে ওরকম করবো। ওকে, আমরা গাড়িটা ঢুকিয়ে ফেলেছি। ওকে, আমরা কিন্তু এই ইয়াটা কীভাবে চেঞ্জ করি আজকে এটাও দেখা দিব। ওই সামনে ফাঁকা মাঠটার মধ্যে আজকে আমরা কী করবো, ইয়াটা করবো, পাসওয়ার্ডটি দেখাবো। ওকে, আমরা যদি আমি নেমে গেছি, নেমে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দেখে দেখে আমরা মানে পাসওয়ার্ড ট্রাই করবো। প্রথম যে পাসওয়ার্ডটি মানে আমরা মুখস্থ আছি এই যে আজকে ওখানে দেখাই, তারপরে রেডি। ওকে, তারপরে আমরা একশো ট্রাই করবো। একশো করার পর আপনারা দেখতে পারবেন এটা পুরুষের কাজ চলে আসবে। এটা কিন্তু আপনি মানে মানুষ মারলে কিন্তু এটা চলে আসে এই কার্ডটা। এটার কিন্তু এটার থেকে এটা বড় আছে, সেই কার্ডটা হলো এটা, মানে এইটা হলো মেন কার, এটা মানে কমে আসে, কিন্তু এটা কিন্তু আবার প্রচুর আসে আমাদের কাছে। ওকে, এখানে আমরা দুশো গুলো দেখি আমাদের কাছে কি আসে। ওকে, দুশো করার পর আমাদের কাছে একটা ঘোড়া চলে এসেছে। ঘোড়াটা দেখে আমরা ঘোড়ার মধ্যে বসতে পারি কিনা। ও গাইস, ঘোড়ার মধ্যে বসা যায় একবারে, দিতে ঘোড়ার মধ্যে কেমন মজা লাগে। ও মানে গো, ওই রে ঘোড়া মুখে রে, ও জানা খেয়ে রে, এই এটা মজা লাগে না। ওকে, এখন আমরা করবো দুই হাজার। ও কি হলো রে, আমরা কি হয়ে গেল গাইস, আমরা বুঝতে পারছি না। ওকে, আমরা যদি একটু দূর যাই না ঘোড়া উপরে গাড়ি আসা পড়বে। তো দুই হাজার দেখে কি আসে আজকে। ও একটা কার চলে আসে, কারটা অনেক মানে আমি অনেকখানি দেখে। ওকে, না আমরা তিনশো দেওয়া দেখি। তিনশো দেওয়ার পর একটা ছোটো হাটো একটা ল্যাম্বরগিনি চলে আসে। এখন চার হাজার। ওকে, চার হাজার দেওয়ার পর একটা কার চলে আসে আমাদের মাঝে, একটা পাঁচশো দেওয়া টাকা করে করে। পাঁচশো দেওয়ার পরও আমরা দেখতে পাচ্ছি আর একটা কার চলে আসে। ওখানে দেবো আমরা ছয় হাজার, ছয় হাজার না সরি সরি আমরা দেবো সাতশো।
সাতশো দেওয়ার পর দেখি আমার ফেভারিট কার মানে ল্যাম্বরগিনি। ওকে, আমরা সাত আট হাজার দেখে আর কি আসে। ও ওটা বাইক চলে আসে, বাইকের নামটা কি আপনি অবশ্যই কমেন্ট করে যান। আশপাশে দেখে কি আসে, এটা প্রাইভেট কার চলে আসে, আর একটা কিন্তু সুন্দর প্রাইভেট কার। ওকে, নয়শো দেওয়ার পর আর একটা প্রাইভেট কার চলে আসে। এগুলো হলো সব মানে মানে কারের। আরও কার আছে, এইটা আমি দেখা দেখাইতে আমার অনেক সময় লেগে যাবে, সমস্যা আমি তো দেখাচ্ছি আপনাদেরকে। ওখানে আমরা লিস্টটা লাগবে, কারণ লিস্টের মধ্যে সব কিছু আছে। তারপরে আমরা দেখাই দেখতে পাচ্ছি চল্লিশ চল্লিশ। ওকে, আমরা চল্লিশ চল্লিশ দেখে আমরা কি আসে। ওকে, আপনি অনেকে বলতে পারেন ভাই আপনি ইউটিউবে দেখছেন নাকি? না ভাই, আমি ইউটিউব দেখিনি ভিডিও। ও ভাই, এটা ট্যাঙ্ক চলে এলো, কি বড় একটা ট্যাঙ্ক গাইস, আপনি দেখতে পারতেছেন। ওকে, না আরেকটা দেখি আমরা, মানে চল্লিশ চল্লিশ পর হ্যাঁ শূন্য ছয় শূন্য দেখে আসে গাইস, বুট পাসওয়ার্ড এটা। ওকে, আমরা একটা দেখছিলাম। ওকে, আমরা এখন আবার এবার একটা মানে একজন বলছি এটা মিস কথা নাকি রে ভাই, আইতেছে নাকি? ও ভাই ইউফো চলে আসছে ভাই সাহেব, না বিশ্বাস করে দেখেন নাই, ইউফো চলে আসছে আমাদের মাঝে। ইউফোটা চালাই দেখি গাইস। ও গাইস চালান যা চালান যা। ও গাইস আমি হচ্ছে আজকে চালাচ্ছি ইউফো। ইউহু গাইস অনেক মজার। ওকে ওকে আমরা থেমে দিই, অনেক মজাদার গাইস হতে চলছে, অনেক মজাদার হচ্ছে ইউফো। আপনারা ট্রাই করুন তাড়াতাড়ি। ওকে, আমরা গাড়ি নেমে যাই। ইউফো চলে আসছে ভাই, কি এক সুন্দর ইউফো। ওকে, আমরা তিন হাজার দিয়ে কাওয়াসাকি নিয়ে আসি, আমার ফেভারিট বাইক। আরেকটা আছে ফেভারিট, নামটা কি শুরু কাওয়াসাকি শুরুটা কি ওখানে আমরা আর ফাইভ আর ফাইভ যারা আনতে পারেন না অলরেডি নিয়ে আসুন আপনি তাড়াতাড়ি। তিনটা সাত দিবেন, তারপর চারটা সাত দিবেন, আর একটা চলে এসে মানে আবার তিনটা আট, আবার চারটা আট। ওকে, ও ভাই কি বাইক এটা সে যে ভাই কি বাইক। তারপর করে নি আর তিনটা নয়। ওকে, তারপরে আবার চারটা নয়, মানে মানে বুটবুড়ে এমন। ইয়েস, বুটবুড়ি বুটবুড়ি চালা কেটে ভাই, মানে চারটা এক দিবেন তাহলে আমাদের কাছে একটা সাইকেল চলে আসবে। ওকে, আবার চারটা দুই দিবেন। ওকে, আমরা দেখতে পাচ্ছি এগুলো আমাদের ফোনটার পাস ছিল। আর এবং ওখানে আমরা দেখতে পারবো হাল কীভাবে হয়। হাল অনেকে জানেন না, আমি পাসওয়ার্ডটা জানি না। দেখি তারপরে দিবেন পি এম এ কত নেই টেন আসলো।
হ্যাঁ হয়ে গেছে, মানে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আবারও আমাদের গেমের মধ্যে ঢুকতে হবে, কারণ গেমের মধ্যে ঢুকলে আবার আমরা দেখতে পারবো। ওই গাইস দেখতে পাচ্ছেন হালকা হয়ে গেছে, হালকা আপনার জাদু দেখে, জাদুটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ও হালকা জাদু দেখলে আপনি করবেন ভাই এটা কি হলো। তারা যদি সবাই লাইক করে দেন এই জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি দৌড়াতে হবে, তারা দৌড়াচ্ছি। আপনি যে একটা জিনিস দেখলে আপনি অবাক হয়ে যাবেন। হেলিকপ্টার রাইডার হেলিকপ্টার কথা নেই না হুম গাইস ভুলে গেলাম গাজি, দাঁড়ান দাঁড়ান এখান থেকে পাসওয়ার্ডটা দেখে নিই। ও ভুলি আর মনে হয়েছে, মনে হয়েছে গাইস, মনে হয়েছে আট হাজার হেলিকপ্টারটা আসে, ভুলে গেছি। আপনি যেমন একটা অসাধারণ একটা জিনিস দেখাতে চলছি, সেই জিনিসটা আপনার অনেক মজা লাগবে। সেটা চলে গেছে। আমরা আকাশ উঠতে থাকবো, উঠতে থাকবো, উঠতে থাকবোই, মানে উঠতে থাকবো। লাস্টে আপনারা দেখতে পাবেন হালকের কি হয়ে যায়। তোকে আমরা তো উঠতে আসি, দেখবো হালকে কি অবস্থা হয়। হালকে উড়ে না কে ভাই? ওই আমরা একটা বিল্ডিংয়ে যাই, বিল্ডিং উঁচা আছে সবথেকে বিল্ডিং উঁচাটা, সেখানে যাচ্ছি আমরা। তাড়াতাড়ি চলে যাবো। ওই একটা সবথেকে বিল্ডিং আপনি দেখতেই পারতেছেন। ওকে আমরা চলে যাই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আরে ভাই পাওয়ার না একবার হেলিকপ্টার। মানে আমরা চলে আসি একটা মানে বড় একটা বিল্ডিংয়ে, এটা আমার যেটা মনে হয় এটা সবথেকে বড় বিল্ডিং। ওকে ওখানে আমরা এখানে নামিয়ে ল্যান্ড করি, তারপরে আমরা হালকাই আড়া দেখব। এই সুন্দর হয়েছে হালকা হচ্ছে। ওখানে দেখবো এখান থেকে আমরা লাভ দিব, হালকের কুচ্ছু হবে না, একবার কুচ্ছি হবে না। ওকে যারা বলছিলেন মরে যাবেন তারা তাড়াতাড়ি লাইক করে না, যারা বলছেন মরবেন তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখতে পাচ্ছ কত আগার থেকে আমরা লাভটা, হালকা কিন্তু একটু ড্যামেজ কমে নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আমার হালকে এই জন্যই ভালো লাগে, এত রে ফোড়াইলে সেসব। ওকে এই ভিডিওটি দূর ছিল, আর কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। আর এই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের মাঝে এখানে যাচ্ছি। ওকে এটা কিন্তু পার্ট যারা ওয়ান দেখে নেই, তাড়াতাড়ি আমার ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক থেকে আসুন। পার্ট থ্রি আসবে, আপনারা দশ টাকা কমপ্লিট করে দেবেন, তাহলে পার্ট থ্রি চলে আসবে। আপনার কাছে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।